এখানে কি আগে প্রাচীন কোনো মন্দির ছিল?
হ্যাঁ ছিল,
ও, প্রাচীন মন্দির ছিল। কি মন্দির ছিল?
kali mondir ছিল, শিব মন্দির ছিল।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি ঐতিহাসিক একটি মন্দিরের ইতিহাস জানাতে এবং দেখাতে। এই মন্দিরটি উত্তরের জেলা গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলায়। এই মন্দিরটি বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ একটি মন্দির হিসেবে গণ্য হচ্ছে এবং দক্ষিণ এশিয়ার মধ্যে দ্বিতীয়। মন্দিরটি এখনো নির্মাণাধীন রয়েছে। এই মন্দিরটির সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে বাইশ কোটি টাকা। তাহলে বুঝতে পারছেন কত উন্নত হবে এই মন্দিরটি। মন্দিরটির চারিদিকে আপনাদের দেখাতে চেষ্টা করব। এখনো নির্মাণাধীন রয়েছে। নির্মাণ শেষ হলে এই মন্দিরটি আসলেই দর্শনীয় একটি জায়গা হবে এবং এর ইতিহাসটি পূর্ণাঙ্গ একটি ইতিহাস। এই ইতিহাসটুকু আপনাদেরকে জানাবো। ভিডিওটি একটু বড় হবে, অনেক বড় মন্দির প্রাঙ্গণ। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি Rejowan হাসান রাহিম। কোথায় গেলে মেলে শান্তি? কোথায় গেলে জীবনের সব কোলাহল থেমে যায়? মানুষ যুগ যুগ ধরে এই প্রশ্নের উত্তর খুঁজে ফিরছে, কখনো প্রকৃতির মাঝে, কখনো শিল্পের মহিমায়, আবার কখনো বিশ্বাসের পবিত্র আশ্রয়ে। এমন এক শান্তির নীড়, বিশ্বাস ও সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন ঘটেছে বাংলাদেশের উত্তরে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার বুকে। ভিডিওটি একটু বড় হবে, কারণ আমরা চাই একটি স্থাপনার প্রতিটি অংশ আপনাদের সামনে তুলে ধরতে এবং সঠিক ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে। আমরাও পারতাম সিনেম্যাটিক কিছু দৃশ্য ধারণ করে কাহিনীর কিছু অংশ দিয়ে একটি ছোট আকর্ষণীয় ভিডিও করতে, কিন্তু এমনটা আমাদের প্রচেষ্টা না। একটা প্রতিষ্ঠানের সম্পূর্ণ ধারণা দেওয়াই আমাদের প্রচেষ্টা। এটি শুধু একটি মন্দির নয়, এটি একটি স্বপ্ন, একটি সংকল্প এবং হাজারো মানুষের ভক্তি ও ভালোবাসার জীবন্ত প্রতীক। চলুন আজ আমরা প্রবেশ করি শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দিরের জগতে, যা আজ উত্তরাঞ্চলের বৃন্দাবন পাড়া নামে পরিচিত পেতে শুরু করেছে। এই যে ছোট ছোট কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি এখনও নির্মাণাধীন রয়েছে, এগুলো কাজ চলছে। এই ছোট ছোট কক্ষগুলিতে প্রত্যেকটিতে এক একটি দেবদেবীর প্রতিমা থাকবে। এখানে বিভিন্ন রকম দেবদেবীর প্রতিমা থাকছে, যা আগত দর্শনার্থীরা ঘুরে ঘুরে দেখতে পারবেন। আমাদের সঙ্গে আপনারা দেখতে থাকুন মন্দিরের প্রতিটি আনাচে কানাচে কি কি স্থাপনা তৈরি হচ্ছে।
প্রতিটি মহান কাজের পিছনে থাকে একটি মহান স্বপ্ন। এই মন্দিরের পিছনের স্বপ্নদ্রষ্টা হলেন এই অঞ্চলের কৃতি সন্তান, বিশিষ্ট ও ব্যবসায়ী শ্রী হরিদাস বাবু। শৈশব থেকেই তার হৃদয়ে একটি বাসনা ছিল নিজের জন্মভূমিতে এমন একটি উপাসনালয় তৈরি করার, যা শুধু ইট পাথরের কাঠামো হবে না, বরং হয়ে উঠবে মানুষ গড়ার কারখানা এবং শান্তির আশ্রয়স্থল। কিন্তু বাইশ কোটি টাকা ব্যয়ে এমন একটি বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন করা সহজ ছিল না। জমি নির্বাচন থেকে শুরু করে অর্থ সংগ্রহ, নকশা প্রণয়ন এবং নির্মাণ প্রতিটি ধাপেই ছিল নানা চ্যালেঞ্জ। কিন্তু শ্রী হরিদাস বাবুর ঐকান্তিক প্রচেষ্টা, তার পরিবারের সমর্থন এবং এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত সহযোগিতায় সেই স্বপ্ন আজ বাস্তবে রূপ নিয়েছে। মন্দিরের অন্যতম প্রধান আকর্ষণ হলো তিরিশ ফুট উচ্চতার এই বিশাল আদিযোগী শিবের মূর্তি। ভারতের কোয়েম্বাটুরের আদলে গড়া এই মূর্তিটি বাংলাদেশে প্রথম এবং একমাত্র। আদিযোগী হলেন প্রথম যোগী যিনি মানবজাতিকে যোগের জ্ঞান দিয়েছিলেন। এই মূর্তিটি শুধু একটি ভাস্কর্য নয়, এটি ধ্যান ও আত্মা উপলব্ধির এক বিশাল প্রতীক। দিনের আলোয় এই রূপ একরকম, আবার রাতের মায়াবী আলোয় এই মূর্তির গম্ভীর্য যেন আরও শতগুণ বেড়ে যায়। দর্শনার্থীরা এখানে এসে দৈনন্দিন জীবনের চাপ ভুলে গিয়ে এক অপার শান্তি অনুভব করেন। মন্দিরের স্থাপত্য শৈলীতে দক্ষিণ ভারতীয় দ্রাবিড় রীতির সাথে আধুনিক নকশার এক অপূর্ব মেলবন্ধন ঘটানো হয়েছে। মন্দিরের সুউচ্চ চূড়া বা শিখর থেকে দূর থেকে দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। মন্দিরের প্রতিটি দেয়ালে, প্রতিটি স্তম্ভে ফুটে উঠছে সনাতন ধর্মের নানান পৌরাণিক কাহিনী ও শিল্পের ছোঁয়া। মন্দিরের ভেতর প্রবেশ করলেই চোখে পড়বে এক স্বর্গীয় পরিবেশ। শীতল শ্বেতপাথরের মাঝে দেয়ালে দেয়ালে স্থাপিত বিভিন্ন দেবদেবীর মূর্তি আর মন ভোলানো কারুকার্য আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। এখানে শুধু রাধা গোবিন্দ বা কালী নন, প্রতিষ্ঠা করা হবে একশো চুয়াল্লিশ প্রকার দেবদেবীর মূর্তি, যা এটিকে একটি দেবালয় বা সংগ্রহশালায় পরিণত করবে।
মূল মন্দিরের কাজও চলমান রয়েছে। প্রতিমা তৈরি করছে ভাস্কররা, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভাস্কররা কিন্তু ইন্ডিয়া থেকে আগত, এগুলো ইন্ডিয়া রীতিতেই তারা তৈরি করছে।
মন্দিরের সিঁড়ির এই জলপ্রপাত মন্দিরের সৌন্দর্যকে এক অন্য লেভেলে পৌঁছে দিয়েছে। একদম ইউনিক এই জলপ্রপাত। এখানে দুইটি মোটর সবসময় চলতে থাকে। এখানে বলা হচ্ছে পদ্মা ও মেঘনার জলপ্রপাত।
আপনারা হয়তো বহু পুরাতন মন্দির বা নতুন আধুনিক মন্দিরে ঘুরেছেন, কিন্তু এই মন্দিরের সবকিছুই যেন ইউনিক এবং আলাদা। এখানে দেখুন যে বাচ্চাদের জন্য সুইমিং পুল করেছে এবং তার উপর আবার কিভাবে দেখুন লোহার একটা ছাদের মতো করেছে, যেখান থেকে উঠে আপনি সবকিছু দেখতে পাবেন এবং অনুভব করতে পারবেন এই সৌন্দর্য। এবং এখানে আর এক কৃত্রিম যোগ হয়েছে, পাশেই রয়েছে একটি বড় বটগাছ, তার ছায়ায় আপনারা এখানে দাঁড়িয়ে থেকে মন্দিরের চারিদিকের সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন। একদম মানে একদম ইউনিক একটি কাজ এখানে করেছে। বিশ্বাস যেখানে জীবন্ত সেখানে ঈশ্বরের বাস। এই মন্দিরের প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত চলে পূজা অর্চনা। মঙ্গল আরতির মাধ্যমে দিনের শুরু, এরপর দুপুরে ভোগ নিবেদন ও সন্ধ্যায় আরতির মাধ্যমে দিনের সমাপ্তি। পুরোহিতদের বিশুদ্ধ মন্ত্রোচ্চারণ আর ভক্তদের সমবেত কণ্ঠের ভক্তগীতিতে এখানকার বাতাস সর্বদাই পবিত্র থাকে এবং এই মন্দিরটি পূর্ণাঙ্গ কাজ শেষ হলে এর পরিবেশ আরও সুন্দর দাঁড়াবে। বিশেষ করে দুর্গাপূজা, জন্মাষ্টমী, দোলযাত্রা, শিবরাত্রির মতো উৎসবগুলোতে এই মন্দিরের রূপ একদম বদলে যাবে। শুধু হিন্দু ধর্মাবলম্বীরাই নন, ধর্ম বর্ণ নির্বিশেষে হাজারো মানুষ এই উৎসবগুলোতে অংশ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন এবং আসবেন। মন্দিরটি হয়ে উঠবে সম্প্রীতির এক মিলন ক্ষেত্র।
সুপ্রিয় বন্ধুগণ, আমরা আপনাদেরকে মন্দিরটি দেখানোর চেষ্টা করলাম এবং এই মুহূর্তে আমরা একটি প্রবীণ দাদুকে পেয়েছি। এনার থেকে এই মন্দির সম্পর্কিত কিছু জানার চেষ্টা করব। দাদু নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ, ভালো।
এটা তো অনেক বড় একটা মন্দির, ইভেন বাংলাদেশের মনে হয় সর্বোচ্চ বড় মন্দির এটা যা দেখছি। এই মন্দির সম্পর্কিত ইতিহাস আমাদের একটু জানান।
ইয়ে হচ্ছে, মন্দির তো হচ্ছে, আর মন্দিরের আমরা সবাই আছি, আর উনি হলো দায়িত্ব করতেছে।
এখানে কি সরকারি কোনো অনুদান আছে নিজস্ব?
না,
এখানে কি আগে প্রাচীন কোনো মন্দির ছিল?
হ্যাঁ ছিল,
প্রাচীন মন্দির ছিল। কি মন্দির ছিল?
kali mondir ছিল, শিব মন্দির ছিল।
এখন সেটা আধুনিকায়ন করা হচ্ছে। মন্দিরটা আমরা ঘুরে দেখলাম, মন্দিরটা অনেক সুন্দর এবং নির্মাণ কাজ শেষ হলে আরো অনেক সুন্দর লাগবে। দেখি কবে নাগাদ শেষ হবে এরকম কোনো ধারণা দিতে পারবেন?
এক বছর
এক বছর। শুরু হয়েছে কতদিন আগে?
চার মাস হচ্ছে।
তাহলে খুব বেশি সময় হলো শুরু হয়নি। নির্মাণ কাজটা শেষ হলে মন্দিরটি আসলে দেখার মতো একটি মন্দির হবে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবে এবং আরো লোকজন আসবে। সবাইকে আপনি একটু আমন্ত্রণ জানান।
আসেন, সবাই আসবেন।
হ্যাঁ, সবাই আসবে, সবাই ঘুরে দেখবে এবং আমাদের সঙ্গে থাকবেন।
হ্যাঁ।
আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব এবং ধন্যবাদ আপনাদেরকে। ধন্যবাদ দাদু।
এই মন্দির শুধু আধ্যাত্মিক কাজেই সীমাবদ্ধ নয়, এখানে থাকছে আরও ব্যাপক সামাজিক দায়বদ্ধতা। ভক্ত ও দর্শনার্থীদের সুবিধার জন্য এখানে তৈরি হচ্ছে বিশাল এলাকা জুড়ে পার্কিং, বিশ্রামাগার, প্রার্থনা কেন্দ্র এবং এমনকি সুইমিং পুলেরও ব্যবস্থা।
তবে স্বপ্ন এখানে শেষ নয়, মন্দির কমিটির ভবিষ্যৎ পরিকল্পনা আরও ব্যাপক। এখানে একটি মিনি ক্লিনিক স্থাপন করা হচ্ছে, যেখানে গরিব ও দুস্থদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়া হবে। গড়ে তোলা হবে একটি বৃদ্ধাশ্রম, যেখানে অসহায় বয়স্ক মানুষেরা শেষ বয়সে একটু শান্তিতে থাকতে পারবেন। এছাড়াও নারী কর্মসংস্থানের জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হচ্ছে। এছাড়াও দূর থেকে আগত দর্শনার্থীদের রাতের থাকার জন্য এখানে আবাসিক হোটেলের ব্যবস্থাও করা হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের শিক্ষাদান ব্যবস্থা রয়েছে। এছাড়াও নির্মাণ কাজ শেষ হলে এই মন্দিরে প্রতিদিন পঁচিশ হাজার ভক্তদের ভোগ বিলাসের ব্যবস্থা থাকবে বলে মন্দির কর্তৃপক্ষ আমাদের জানিয়েছেন।
সব মিলিয়ে শুধু আসলে এটি একটি মন্দির নয়, এটি একটি সংস্কৃতি, ধর্মচর্চা ও দর্শনীয় জায়গা এক মিলনস্থল তৈরি করা হচ্ছে। এই সুন্দর মন্দিরটি দর্শন করতে চাইলে আপনাকে আসতে হবে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলায়। ঢাকা রংপুর মহাসড়কের কুমোরপুর বাজার থেকে মাত্র এক কিলোমিটার দূরেই মধ্য রামচন্দ্রপুর গ্রামে এর অবস্থান। দেশের যে কোনো প্রান্ত থেকে বাস যোগে পলাশবাড়ীতে এসে সিএনজি বা অটোরিকশা যোগে সহজেই মন্দিরে পৌঁছাতে পারবেন। মন্দিরটি দর্শনার্থীদের জন্য প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকবে। পরিচ্ছন্নতা ও পবিত্রতা বজায় রাখা সকলের দায়িত্ব। মন্দির প্রাঙ্গণে শালীন পোশাক পরিধান করার জন্য অনুরোধ করা হয়েছে। আর হ্যাঁ, এখানে আসলে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে অবশ্যই ভুলবেন না এবং আপনি বাধ্য হবেন ক্যামেরাবন্দি করতে। এখানে চারিদিকে যত ইউনিক কাজকর্ম স্থাপনা রয়েছে আপনি বাধ্য হবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানেও একটি জলের ফোয়ারা তৈরি করা হচ্ছে। তৈরি হলে এটিও একটি ব্যাপক সৌন্দর্যের আকার ধারণ করে, বিশেষ করে দিনের চাইতে রাতের বেলা দেখতে এটি আরো সুন্দর দেখাবে। শ্রী শ্রী রাধা গোবিন্দ ও kali mondir আজ শুধু একটি উপাসনালয় নয়, এটি স্থাপত্যের অহংকার, সংস্কৃতির ধারক এবং মানবতার সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটি এমন এক বাতিঘর যা বিশ্বাস, সম্প্রতি ও শান্তির আলোচনায় আলো ছড়িয়ে দিচ্ছে চারপাশে। কালের সাক্ষী হয়ে এই মন্দির যুগ যুগ ধরে মানুষকে শিক্ষা দিয়ে যাবে, এই আমাদের বিশ্বাস।
দেখাতে চেষ্টা করলাম আপনাদের বাংলাদেশের সবচেয়ে বড় রাধা মাধব এবং kali mondir. মন্দিরটি এখনো নির্মাণাধীন রয়েছে, এখনো নির্মাণ কাজ শেষ হয়নি, নির্মাণ চলছে। তাও আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে এরকম প্রাচীন মন্দির, মসজিদ, রাজবাড়ি সহ বিভিন্ন রকম ঐতিহ্যবাহী স্থাপনা এবং বাংলাদেশের বড় বড় মসজিদ বা মন্দির এই ধরনের ঐতিহ্যবাহী ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওটি প্রথমেই পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি।
রাধা গোবিন্দ কালী।